এচ্ছে শিবলি পুজোর চতুর্থ দিন। চতুর্থ দিনত দিন মানে প্রতিদিনের ন্যায় বুদ্ধমূর্তি দান, অস্ত পরিষ্কার দান, সঙ্গদান, কল্পতরু দান এবং শিবলি পূজা সহ পরিত্রাণ শ্রবণ করছ। এই দানাদি কুশল কর্মর পুণ্যের ফলে তোমাদের কোনোর সুদীর্ঘকাল অনাবিল সুখ শান্তি বয়ে যোগ। মরি যেয়ে বাজি থেয়ে এক আত্মীয় গুণ যা জিদু আগন সুখে থাদক, যাবতীয় লৌকিক সুখ অন্তিমে লোকোত্তর সুখ লাভক। জীবন চলার পথে সুখেতে বাড়তে, শান্তিতে বাড়তে, সার্থক করি বাড়তে জেনে কোনো প্রকার বাধা বিপত্তি, অন্তরায় উপদ্রব, অমঙ্গল, পারাদোজা, পিদোজা, শনিদোজা, অশুভ শক্তি তাহলে এই পুণ্যের প্রভাবে শুনি হাদা যোগ, অন্তিমে নির্বাণ লাভর হেতু লাভক। এই মঙ্গল কামনা করি নেই, সংক্ষিপ্ত করি নেই বুদ্ধর উপদেশদা উপস্থাপন করঙর শ্রদ্ধা করি পুণ্যমন্দই শুনি তাগ। ঝিল আর আলাদা স্বামী বা হাতি। দে জিলর একখান গুণ মুয়ানত জিয়েন দে সেন সাতটান্তে হয়ে পারে। তিথি দিয়ে না ইমি দিয়ে না হর ইয়ে না জাল ইয়ে না হজ ইয়ে সেন দে। কিন্তু স্বামী চান যদি থন পিলেত বাপ পিলেত বছরকে বছর ডুবে থ, সে সাতটান্তে গ্রহণ করি বার মতো ক্ষমতায়ও নেই, আচ্ছাদ করিবার ক্ষমতায়ও নেই, বুঝিবার ক্ষমতা নেই। সেন বুঝিয়ে দে জ্ঞান অজ্ঞান বিষয় আদি। তে যারা বলে জ্ঞানী জিল দক্ষী, তে যারা অজ্ঞানী তারা সামাজ দক্ষী। তাই বলে মুই কিনে তোমার সাথে অনুরোধ করিম বে, তুমি আমি এমন একখান জীবন গঠন করিব জিলানোর দক্ষে করি নেই জীবন হয় পারা। বলে হি জিলর সাতটান বুঝি পাইতে যে জ্ঞানান হি হব আয়ু লাম্মা হেনে হয় সেন হিন্দু বোঝানো দরকার, সেন হেয়ু দে যেন আয়ু বাদী হয় সেন নহেয়ু, সেন বীজ দক্ষে ফেলে দো। তারপরে দি নিরোগী জীবন ইয়ান আলাদা সদ দক্ষী মানুষের জীবনত যে কর্ম করিলে নিরোগী জীবন হয়
No battery, please charge.
সে কর্ম গড়ানো হইলে তে সে আলাদা জিলানে হয়ে পারে দে মান্যের জীবনত নিরোগী জীবনান প্রয়োজন সেন সোত সে কর্ম আনি কর জেন করি নেই আয়ু বাদী হয় এবং রোগী হয় সেন নহানা সেন নকরানা হন্না বুঝে জিলানে বুঝে দে, তার মানে জ্ঞানে বুঝে দেয়া দে। তো অপরদিকে দোল দোলানো মান্যের প্রিয় দোল হইতে যেদকানি কর্ম করা পরে ঠিক সেভাবে তুমি কর্ম করো, তে জিলানেতে সোদ দিলে যেমন হয়ে পারে তে বলে তিদে দিলে যেমন হয়ে পারে। তে ঠিক এইভাবে করিলে তুমিও হি কর্ম করিলে দোল নয় যে বিচ্ছিরি বেদক হয় সে কর্ম নকরা না। তারপরে দি হি কর্ম করিলে তোমার ধনী মাজন থাকই হয় সে কর্ম আনি করা না। যে কর্ম করিলে গরিব হয় চিনি নকরা না। তে ওই বুঝে দেওয়া বলে সিয়েন জ্ঞানানে জিলানে নবুঝাতে স্বামীর চানে হাদিব। তে অজ্ঞান হলে নি বিচ্ছেদ নযাব আমি নয় মানিবা। তে তুমি আমি এনি বিচ্ছেদ যা করিব যিনি ওই দিক। তারপরে দি প্রভাবশালী ক্ষমতাশালী হি কর্ম করিলে ক্ষমতাশালী হয়, হন পদে চলিলে ক্ষমতাশালী হয়। এন্দককে ক্ষমতা যদি প্রয়োজন লাগে হয় ক্ষমতা যে প্রণালী যে কর্ম করিলে হয় সে কর্ম আনি কর। জেনি করিলে ক্ষমতা নপায় ক্ষমতা যায় তিনি নকরা না। অপরদিকে অর্থাৎ যে কর্ম করিলে উচ্চ বলে জন্মায় দে সে কর্ম আনি করা না। আর যে কর্ম করিলে নিচ বলে জন্মায় সে নকরা না, অহংকার নকরা নাই দে। তারপরে দি লাস্টেন দি জ্ঞান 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 যে কর্ম করিলে জ্ঞান হয় সে কর্ম করে না, যে কর্ম করিলে অজ্ঞান হয় সে নকরা না। এইভাবে করিলে যদি জীবনত
Low battery, please charge.
জিলদককে জীবন ঘুরি পারি তাহলে আমি চিনিবঙ্গে সৎ হুবান মিদে হুবান থিদে হুবান দে ভিটামিন হুবান ভিটামিন নেই হুবান। তেনে করে নেই আমার তোমার চিনি পাইতেছে নেই। বুদ্ধগণের ত্রিপিটক পড়ানা কোনো বিকল্প নেই, ধর্ম সদা শুনানা কোনো বিকল্প নেই, ধর্ম আলোচনা করানা কোনো বিকল্প নেই, এবং বুদ্ধাদি জ্ঞানী গুণী মহাপুরুষের সংস্পর্শে টানা বাদে কোনো উপায় নেই। এনেকে করে যদি আমি বুদ্ধাদি জ্ঞানী গুণী সৎপুরুষের লগে সং করি, ধর্ম সদা শুনি, ধর্ম আলোচনা করি, ত্রিপিটক ফুরি দে জ্ঞান যোগে চিন্তা করি, তাহলে আমার জ্ঞান বৃদ্ধি হব, জ্ঞান লাভ হব। জ্ঞান বৃদ্ধি হলে জ্ঞান লাভ হলে কি হব সবকে ওই জিলানা দক্ষ যাব। তে এই দয়াল বাবুতুনো ঠিক সেন্দককে গুণান অর্জন করা করিব। কারণ এখন প্রতিষ্ঠান চালে বাইতে যে নেই, উগ্র সংগঠন চালে বাইতে যে নেই, যেখান লিডারশিপ যে গুণানি দরকার হয় ভালো মন্দ আইলে ওয়ারেন বাফেটে হতে তে তার জীবনত সব চাইতে সফলতার মূলে যেনতে এই যে সিদ্ধান্ত আনতে দোল একান সিদ্ধান্ত হিসেবে তে আখ্যায়িত করছি আজি। তার জীবন চলার পথে গম দোল মানুষজন আদর্শবান মানুষজন চিনানা চিনই বলে তার একমাত্র সফলতার মূল চাবি থাকে। এ তার জীবনত যাহাতে সেই গম বজং মানুষজন চিনি নেই, তে গমানি গ্রহণ করি নেই যদি চলি পারত দিন দিন উন্নতি হব, শ্রীবৃদ্ধি হব, বে বেকানি নিয়ে লাভ হব দেয়া দে। তো এইভাবে করে নেই তোমার আমার এক কোনোর এই পুণ্যের ফলে এই দুর্লভ মনুষ্য জীবন লাভ করানন লাভ হোক, সার্থক হোক, সুখময় হোক, যার যে মনস্কামনা আগে পরিপূর্ণতা প্রাপ্ত হোক, কোনো এক জন্মত নির্বাণ লাভের হেতু লাভ হোক, এই আশীর্বাদ প্রদান করি নেই সংক্ষিপ্ত করে বুদ্ধর উপদেশ সদা পরামর্শ দিনে ইয়ত করে দিল।
No battery. Please charge.
Sadhu.